কবে কোন চাকরির পরীক্ষা ও দরখাস্ত জেনে নিন। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে এবছর বেশ কিছু পদের লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ হবে, তার তালিকা প্রকাশ হয়েছে। গত ষোলোই জানুয়ারি এক বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে সব পদের নির্ধারিত পরীক্ষা সূচি ঘোষণা করা হয়। কবে কোন চাকরির পরীক্ষা ও দরখাস্ত নেওয়া হবে সে বিষয়ে উল্লেখ করছি, নজর দিন। প্রথম, দু হাজার চব্বিশ সালের ডব্লু বি সি এস প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হবে আগামী সাত সেপ্টেম্বর। দরখাস্ত নেওয়া পর্ব শুরু হবে চার এপ্রিল থেকে পঁচিশ এপ্রিল পর্যন্ত। বিজ্ঞপ্তি নম্বর আট অবলিক দু হাজার চব্বিশ। দুই, দু হাজার তেইশ সালের ক্লার্কশিপ পার্ট টু পরীক্ষা নেওয়া হবে আগামী পনেরোই জুন। বিজ্ঞপ্তি নম্বর তেরো অবলিক দু হাজার তেইশ। তিন, দু হাজার চব্বিশ সালের ক্লার্কশিপ পার্ট ওয়ান পরীক্ষা নেওয়া হবে আগামী আঠাশ ডিসেম্বর। এক্ষেত্রে দরখাস্ত নেওয়া শুরু হবে আগামী আট আগস্ট থেকে উনতিরিশ আগস্ট পর্যন্ত। বিজ্ঞপ্তি নম্বর বারো অবলিক দু হাজার চব্বিশ। চার, দু হাজার চব্বিশ সালের মিসলেনিয়াস সার্ভিসেস প্রিলিমিনারি পরীক্ষা হবে আগামী তেইশ নভেম্বর। দরখাস্ত নেওয়া শুরু হবে আগামী আট মে থেকে তিরিশ মে পর্যন্ত। বিজ্ঞপ্তি নম্বর তেরো অবলিক দু হাজার চব্বিশ। পাঁচ, দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসেস মেন্স পরীক্ষা হবে আগামী আঠেরোই মে। বিজ্ঞপ্তি নম্বর এগারো অবলিক দু হাজার তেইশ। ছয়, motor vehicle inspector non technical পদের পরীক্ষা হবে আগামী নয়ই নভেম্বর। বিজ্ঞপ্তি নম্বর সতেরো অবলিক দু হাজার চব্বিশ। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। সাত, মোটর ভেহিকল ইন্সপেক্টর টেকনিক্যাল পদের পরীক্ষা হবে আগামী ষোলোই নভেম্বর। বিজ্ঞপ্তি নম্বর আঠেরো অবলিক দু হাজার চব্বিশ। কবে থেকে দরখাস্ত নেওয়া হবে তা পরে জানানো হবে। এই সংক্রান্ত বিস্তারিত জানতে ফলো করুন আমাদের kaajcareer website W W W dot kaajcareer dot in.